মতো আজকে জুন পুশ করতেছিলাম, কিন্তু হঠাৎ করে খেয়াল করে দেখি আমাদের ম্যাচে DON BHAI।
বিশ্বাস করতে পারতেছি না ভাই, কিভাবে ভাই হইলো ভাই?
এখন আমি ভালো করে লক্ষ্য করে দেখি আমাদের টিমে তিনজন।
ये बहन सारे मिलके हमको पागल बना।
যাই হোক, ম্যাচে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর দেখি হুবাই চলে যায় চাঁদের দেশে।
এটাই বাস্তব।
এখন আমি কি পারবো তাকে রিভাইভ দিতে?
জানি না।
এটা তো আর জানার কি আছে, এটা তো আমি পারবো, এটা সবাই জানে। তো তাদেরকে চাঁদের দেশ থেকে নামানোর জন্য নিজের বউ বাচ্চার কথা চিন্তা না করে রিভাইভ করতে চাই। অনেক কষ্টে পুটকি দম ফালিয়ে রিভাইভ করে দেই। জোনের ভিতর কতক্ষণ ঘোরাঘুরি করতে না করতে তা আবারও চলে যায় চাঁদের দেশে। তো আবারও আমি বউ বাচ্চার কথা চিন্তা না করে এমনি সামনে দিয়ে চলে যাই রিভাইভ করতে। আমার ফোনের ল্যাগের কারণে আমি ভালো করে গেম প্লে করতে পারতেছিলাম না। আর বিষয়টা হলো যেটা, সেটা হলো আমার কাছে বেশি মেডকিটও ছিল না। তারপরে আমি তাকে রিভাইভ দিয়ে দেই। ফোনে বেশি ল্যাগের কারণে আমি ভিডিও রেকর্ডটা অফ করে দেই। আর আমি মনে করেছিলাম আমার গেমিং রেকর্ডার চালু আছে, কিন্তু আমি গেমে যেয়ে দেখি আমার গেমিং রেকর্ডার অফ, মানে আমার লাস্টে কোনো ভিডিও হয় না। তো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।
अब मैं भी जा रहा हूं, मुझे मुठिया पेलने जाना है। बाय।